ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। আজকের এই লাইভে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে, আজকের এই লাইভে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে। অসংখ্য বাইক নিয়ে কিন্তু লাইভে আসলাম রাত্রেবেলা, রাত্রেবেলা কিন্তু অসংখ্য বাইক নিয়ে লাইভে আসলাম। ভিউয়ার্স, আজ কিন্তু আমার প্রত্যেকটা বাইকে দেখবে তুলপাট ধামাকা, পাঁচ থেকে দশ হাজার টাকা ডিসকাউন্ট। আশা করি সকলের স্বপ্ন পূরণ হবে, হবে, হবে ইনশাআল্লাহ।
আজকের ধামাকা অফার কি থাকছে?
আজকে আজকে ধামাকা আবার প্রথমে থাকছে মাত্র বাইশ হাজার টাকায় বাইক, আজকে বিশ হাজার টাকায় বাইক লোন, আজকে লোন না ভাই, হিরো স্প্লেন্ডার লোন না, ব্ল্যাক কালার মাত্র বিশ হাজার টাকায়, আজকে লোন পঁচিশ হাজার টাকায়, আজকে লোন বাইশ হাজারে, আজকে লোন মাত্র বিশ হাজারে, আজকে ছাব্বিশ হাজারে বাইক। প্রত্যেকটা বাইক নাম্বার করা, যাত্রী গাড়ি, ব্র্যান্ডের গাড়ি, মাইলেজ রাজা, দশ বছর নাম্বার করা। কই পাবেন? আমাদের সম্রাট বাইকেতে। ত্রিশ হাজার টাকা পেয়েছেন, ত্রিশ হাজার টাকা রান কোম্পানির ব্যক্তি, আজকে আড়াইশ হাজার টাকা পেয়েছেন এই বাইক, আজকে পেয়েছেন পঁচিশ হাজার টাকা ওয়ালটন ফ্যাশন নাম্বার করা, প্রত্যেকটা বাইক নাম্বার করা, সুপার ডুপার কন্ডিশন।
এদিকে কি আছে?
এখানে আছে রয়্যাল প্লাস মাত্র আটচল্লিশে, রয়্যাল প্লাস মাত্র আটচল্লিশে, জোড়া দুটি বাইক আটচল্লিশ আটচল্লিশ, পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন রয়্যাল প্লাস। পাশাপাশি আরেকটি রয়্যাল প্লাস মাত্র পঁচিশ হাজার টাকায়। এখানে আছে মাইন্ড সেন্ট অলরেডি চল্লিশ হাজার টাকা বুকিং হয়েছে। এখানে আরেকটি মাইন্ড সেন্ট মাত্র চল্লিশ হাজার টাকায়, এখানে টার্বুলন মাত্র আটচল্লিশ হাজার টাকায়, এখানে পঁচিশ হাজার বাইক আজকে আটত্রিশশো বাইক আছে, চল্লিশশো বাইক আজকে আটত্রিশশো বাইক। কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই এখনই এখনই আপনার নাম এবং আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর এখনই কমেন্ট করে পেয়ে যান আপনার ফ্রি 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 বাইক। এই বাইক এই লাইভে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে, কিছুক্ষণ পরে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে। এখানে কিন্তু আপনার নাম এবং আপনার ফোনের কাছে চার চারটি অক্ষর এখনই লিখে আপনার কমেন্ট করে জানাবেন। আর আমাদের লাইভটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার চাই, শেয়ার চাই। আজকে বুলটন, আজকে পাগলা ধামাকা, বুলটন মাত্র পাগলা ধামাকা, গরিবের এমটি ফিফটিন মাত্র আজকে নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকা পেয়েছেন এমটি ফিফটিন ভোল্ট, গরিবের ভোল্ট মাত্র নব্বই হাজার টাকায়। আজকে অষ্টআশিতে ভোল্ট, আজকে অষ্টআশিতে ভোল্ট, পঁচাশিতে ভোল্ট, অষ্টআশিতে ভোল্ট, পঁচাশিতে ভোল্ট, প্রত্যেকটা বাইক নাম্বার করা ভাই। কার কি কালার লাগবে রে ভাই, আজকে মাগার স্বপ্ন পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। ধামাকা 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 অবস্থায় আছে। এখানে আছে টার্বো ভার্সন ওয়ান লন, আজকে নাইট্রোজেন লন মাত্র অনলি বাহান্ন হাজার টাকায়। পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন কমলা সুন্দরী পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে আছে বাষট্টিতে পেয়ে যাচ্ছেন ভার্সন টু টার্বো। এখানে আছে জিক্সার মটোন এক লক্ষ দশ হাজার টাকায়, ব্ল্যাক কালার জিক্সার মটোন আলহামদুলিল্লাহ বুকিং আছে পঁচানব্বই, এক লক্ষ বিশ লন, এক লক্ষ পঁচিশ বাইশ লন জিক্সার মটোন, এক লক্ষ তেইশে জিক্সার মটোন, এক লক্ষ পঁচিশে জিক্সার মটোন, পঁচানব্বই হাজার টাকা জিক্সার মটোন বুকিং আলহামদুলিল্লাহ। পাঁচ এনএস বুকিং এক্সেল তেরো এক লক্ষ টাকায়। এখানে আছে বড় মাথা ফেজার মাত্র পঁচাশি হাজার টাকায়, super duper condition. Fazer loan মাত্র এক লক্ষ টাকায়, বিশ, এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ,
কার কোনটা লাগবে দেখে লন, বুঝে লন, বাইচে লন নাকি?
এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ ফেজার। এখানে আরেকটি ফেজার মাত্র ব্ল্যাক কালার মাত্র বিরাশি হাজার টাকায়। আর ওয়ান ফাইভ লন ভার্সন ওয়ান মাত্র নব্বই হাজার টাকায়, চুয়াত্তর হাজার টাকায় ভার্সন টু মোড করা, আজকে version version two loan original মাত্র পঁচাত্তর হাজার টাকায়, মোট লন মাত্র অনলি পঁয়তাল্লিশে বড় মাথা ভাই। এই বাইকটা নিতে পারেন মাত্র বরাবর আটষট্টি হাজার টাকা, নাম্বার করা, প্রত্যেকটা বাইক নাম্বার করা। লঞ্চ ইন জিপি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, ড্রিম নিউ বুকিং হয়ে গেছে।
পঞ্চান্নতে
এসপরের ম্যাকজেট লন মাত্র অনলি পঞ্চান্ন হাজার টাকায়, সুজুকি আইটা আলহামদুলিল্লাহ বুকিং গেছে, মাইন্ড দুশো সাঁইত্রিশ হাজার টাকায়, টিভিএস ত্রিশ টাকার বুকিং হয়ে গেছে। আর কে এস, আর কে এস, আর কে এস, আর কে, চার চারটা আর কে এস আছে আজকে পাগলা ধামাকা, মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র ষাট, পঁয়ষট্টি, বাষট্টি, বাষট্টি।
দেন ধামাকা দেন।
ষাট পঁয়ষট্টি বাষট্টি বাষট্টি, কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে এখন যোগাযোগ করতে পারেন। আর আমার লাইফটা চারটা,
চারটা চারটা থেকে একটাতে ধামাকা দিয়ে দিচ্ছি আজকে। এটা পেয়ে যাবেন সম্রাট বাইকের শুধু বাহান্ন হাজার টাকায়
আয় হায় কেমনি কি মামা, কেমনি কি, মাত্র বান্ন তার কেস মামা, আজকে স্বপ্ন পূরণ হবেই হবে। এখানে লিফান কেপিআর লন না রে ভাই, ডবল ডিস্কের লিফান কেপিআর ব্ল্যাক ডায়মন্ড মাত্র সত্তর হাজার টাকায়, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারের ডিজিটাল গাড়ি মাত্র সত্তর হাজার টাকায়।
ইনশাআল্লাহ।
এখানে আছে রক্সার, স্কোয়ার রক্সার ডবল ডিস্কের ব্যাগ মাত্র আটচল্লিশ হাজার টাকায়। আটচল্লিশের রক্সার ভাই কোথায় পাবেন?
ফোর বি আছে,
এখানে আছে, এখানে আছে বোল্ট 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 বোল্ট, লাভাররা কোথায় রে ভাই? মাত্র আশি হাজার টাকায় বোল্ট কই পাবেন? গরিবের এমটি ফিফটিন। আজকে কিন্তু ফোর বি আছে, আর এন ফাইভ আছে, জিক্সার আছে, পালসার আছে, ম্যাকজেট আছে, সুজুকি হায়াতি আছে, লঞ্চিং জিপি আছে, ফেজার আছে। কার কি বাইক লাগবে ভাই আজকে এই লাইভে কিন্তু দেখাই দেবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা বাইকে থাকবে আজকে তুলপার ধামাকা ইনশাআল্লাহ। আজকে কিন্তু গরিবের স্বপ্ন পূরণ প্লাস মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। তো আমরা আজকে আমাদের লাইভটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে আপনার নাম এবং আপনার কমেন্টের মাধ্যমে আপনি কিন্তু পেয়ে যেতে পারেন ফ্রি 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 ব্যাগ। এই লাইভে কিন্তু এই লাইভে কিন্তু ফ্রি ব্যাগের ড্র হবে।
লেফটে শেয়ার করে দিন,
আর বিশেষ বিশেষ করে লাইভটা কিন্তু শেয়ার করতে হবে, শেয়ার করতে হবে বাধ্যতামূলক। আর যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো দেন নাই, Samrat free bike, Samrat free bike Bangla লেখেন ফেসবুক পেজে, ওই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। এবং এই পেজ থেকেও যারা লাইভে লাইভে যুক্ত আছেন বর্তমান, এই লাইভটা কিন্তু আজকে কমেন্ট নেবো, এই লাইভটাও কমেন্ট নেবো, শেয়ার করে ডান শেয়ার ডান লিখে এবং আপনার নাম এবং আপনার ফোন হচ্ছে চার চারটি এক লিখে দিতে হবে ইনশাল্লাহ। এই যে ফুরবি পাগলা ফুরবি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, ডবল ডিস্ক নাম্বার করা, এক লক্ষ পনেরোতে আজকে ফুরবি লন, ডবল ডিস্ক নাম্বার করা, এক লক্ষ আঠারোতে ফুরবি ব্ল্যাক কালার ডবল ডিস্ক নাম্বার করা, এক লক্ষ বিয়াল্লিশ লন এক্সনেট ফুরবি, এক লক্ষ টাকা লন ফুরবি ডবল ডিস্ক নাম্বার করা না, এক লক্ষ আঠারো লন নাম্বার করা, সুপার ডুপার টুকাই টুকাই স্টার নাম্বার করা টিভিএস রাইডার মাত্র এক তেরো হাজার টাকায়, হলুদ বাকি মাত্র এক লক্ষ ছয় হাজার টাকায়, নাম্বার করা one test Apache R T R two B two B loan আজকে মাত্র নব্বই হাজার টাকা, ডবল ডিস্ক একশো ষাট সিসি, সুজুকি হায়াতি লোন মাত্র চল্লিশ, সুজুকি হায়াতি লোন মাত্র পঞ্চাশ, কার কোনটা লাগবে প্রত্যেকটা বাইক নাম্বার করা, টিভিএস স্ট্রাইকার মাত্র বাহাত্তর হাজার টাকায়, গ্লামার লোন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, ইগনিটর লোন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আজকে এস ওয়াই এম বুকিং এ গেছে আলহামদুলিল্লাহ। এখানে আছে এই ব্যক্তি মাত্র পঁয়তাল্লিশে, সাইডে প্লাটিনা আজকে Discover loan one twenty five মাত্র সত্তর হাজার টাকায়, আটাত্তর ডিসকভার, পঁচাত্তর ডিসকভার, পঞ্চান্ন ডিসকভার, সাইডে টিভিএস মেট্রো প্লাস, তিয়াত্তর টিভিএস মেট্রো প্লাস, সাতচল্লিশ টিভিএস মেট্রো প্লাস, বাহান্ন টিভিএস মেট্রো, পঞ্চান্ন টিভিএস এক্সেল। কার কোনটা লাগবে আজকের লাইফটা বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইফ।
দেখালাম বুঝলাম।
দেখ চালন বাইক চালন বুঝ চালন ভাই, আজকের লাইফটা বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইফ। আশা করি আজকে কিন্তু সকলের স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটি ফলো করেন না, এখন আমাদের ফেসবুক পেজ চলে যান, সম্রাট ফ্রি ব্যাগ বাংলায় লেখেন Samrat free bike, Samrat free bike. অনেক কিন্তু এই ফ্রি ব্যাগের কিন্তু অনেক সময় দীর্ঘিকার ইউজ করে, কিন্তু এখানে দীর্ঘিকার হবে না, এখানে হবে রসিকার। ফেসবুক পেজে গিয়ে প্রথম ভিডিওতে কমেন্ট করতে হবে, সম্রাট ফ্রি ব্যাগের প্রথম ভিডিওতে কমেন্ট করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর, তাহলে কিন্তু ফ্রি ব্যাগের ড্রটা এখনই নাম নেবো, এখনই নামবো। এই লাইভে কিন্তু ফ্রি ব্যাগের নাম নেবো এবং এই আজকে আজকে কিন্তু ফ্রি ব্যাগের উইনার উইনার কে হবে সে সেটা জানতে পারবেন।
পাঁচজন উইনার হবে, পাঁচজন আজকের উইনার হবে।
আজকে পাঁচজন যেহেতু উইনার হবে, পাঁচজনের নাম সহকারে ইনশাআল্লাহ বলে দিব। আপনার নাম এবং আপনার ফোনের চারটা কি অক্ষর এখনই কমেন্ট করে জানিয়ে দেন। আর শেয়ার কিন্তু বাধ্যতামূলক করতে হবে, শেয়ার বাধ্যতামূলক করতেই হবে, হবে, হবে। ভাই আজকাল হন হুন্ডা সিবিজেড এক্সটেন্ড নল মাত্র আটচল্লিশ হাজার টাকা, শুধু আটচল্লিশে পেয়ে যাচ্ছেন হুন্ডা সিবিজেড এক্সটেন্ড। এখানে আছে হিরো কোম্পানির হাং ব্ল্যাক কালারের মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এখানে সতেরো মডেল হাং লন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে আছে টিভিএস মেট্রো লন মাত্র আটত্রিশ হাজার টাকায়। এখানে আইসমার্ট মাত্র আটচল্লিশ হাজার টাকায়। এখানে স্কুটার বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। পালসার লন মাত্র পঞ্চাশ হাজার টাকায়। সাইডে পালসার, পঁয়ষট্টিতে পালসার, পঁয়ষট্টিতে পালসার।
ও ভাই, আমাদের এখানে নেটওয়ার্কের সমস্যা হয়, অনেক কল দিলে পাওয়া যায় না। আপনারা সরাসরি লোকেশন দেওয়া আছে প্রত্যেকটা ভিডিওতে। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা মাধবদী। আর ভিডিও প্রত্যেকটা ভিডিওতে লোকেশন দেওয়া আছে, একটু কষ্ট করে দেখে সরাসরি যার যে বাইকটি পছন্দ হয় নেওয়ার জন্য আমাদের লোকেশনে চলে আসবেন। এদিকে পালসারের কালেকশনগুলো কি কি আছে?
পালসার মাত্র অনলি পঁয়ষট্টিতে, আজকে পঁয়ষট্টিতে জোড়া। Plus red colour plus blue colour number করা বাইক ব্ল্যাক ডায়মন্ড মাত্র আটষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টিতে জোড়া।
সাতষট্টি আটষট্টি সাতষট্টি আটষট্টি কাছাকাছি দিতে পারেন মাত্র আজকে ব্লু কালার প্লাস কালো কালার। এখানে আছে ইয়ামা ব্র্যান্ডের bike FZ S version one ষাট হাজার টাকা, বাষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি বাষট্টি। কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশন লোকেশনটা তো সবাই জানেন, লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের লাইভটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন বা প্লাস লোকেশন আসতে পারবেন। আর এই লাইভে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে ইনশাআল্লাহ, কিছুক্ষণ পরে কিন্তু ফ্রি বাইকের ড্র হবে। সো লাইভটা শেয়ার চাই, শেয়ার চাই। মাত্র পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন
ভাই বুকিং দিবেন কিভাবে? সাদ্দাম ভাই আপনার ফোন নাম্বার নাম্বার শেষে ছিয়ানব্বই নাম্বার আছে আমাদের ভিডিওতে।
ছিয়ানব্বই। ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনার কন্ট্যাক্ট করে কিন্তু বুকিং দিতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, নো টেনশন।
জি
এখানে আছে কিন্তু হুন্ডা লিভো মাত্র আজকে পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন, মাইলেজ রাজা ব্র্যান্ডের বাইক মাত্র পঁয়ষট্টিতে পেয়ে যাচ্ছেন হুন্ডা কোম্পানির লিভো। এখানে অ্যাপাচি আর টি আর এটা কিন্তু বুকিং আছে আলহামদুলিল্লাহ, বুকিং এ গেছে। ব্ল্যাক কালার লন, আজকে লন না ব্ল্যাক কালার, সবাই কিন্তু ব্ল্যাক কালার পছন্দ করে। হুন্ডা কোম্পানির লিভো লন, মাইলেজ রাজা বুঝতে হইতে পারতেছেন, পাগলা ধামাকা ওভারে মাত্র বিরাশি হাজার টাকা। আজকে পাগলা ধামাকা ওভারে মাত্র বিরাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন হুন্ডা কোম্পানির লিভো এই ব্যক্তি। এখানে আরেকটি লিভো আছে কিন্তু বুকিং আছে, অ্যাপাচি আট এর মাত্র পঞ্চান্নতে বুকিং হয়েছে ভাই, বাংলাদেশ রেকর্ড দামে মাত্র পঞ্চান্নতে পেয়ে যাচ্ছেন আট পাঁচ আট এর কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং আছে।
আসেন ড্রতে চলে যায়, ড্রতে
আর এখনই কিন্তু আমরা ফ্রি প্যাকেট ড্রতে চলে যাবো, মূল ড্রতে। আর আজকে কে উইনার হবে কে দেখা যাক। আজকের লাইভে কিন্তু বিশেষ বিশেষ ইম্পর্টেন্ট লাইভ, বাইরে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। এখানে আছে লঞ্চিং জেপি, তাছাড়া আছে হিরো, তারপরে আছে হুন্ডা সিবিআর, তারপরে আইস্মার্ট গ্ল্যামার, এখানে আছে ডিসকভার, এখানে আছে ডিসকভার গ্ল্যামার। কার কি ব্যাগ লাগবে আজকে আমাদের স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। সো আমাদের লাইভটাকে কোথায় দেখছেন এখনই এখনই শেয়ার করে আপনার নাম এবং আপনার পুরো চার চারটি অক্ষর এখনই কমেন্ট করে জানিয়ে দেন প্লিজ। আর আমাদের লাইভটাকে কোথায় দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে কিন্তু এখনই ফ্রি বাইকের ড্র নিব, এখনই দ্রুত কমেন্ট করুন। শেয়ার বাধ্যতামূলক করতে হবে, শেয়ার বাধ্যতামূলক করতে হবে।
কোথায় কমেন্ট করতে হবে?
সম্রাট ফ্রি বাইক বাংলাদেশের ফেসবুক পেজে সম্রাট ফ্রি বাইক, ওই ফেসবুক পেজ থেকে প্রথম ভিডিওতে আমি এখনই নাম নিব, এখনই নাম নিব, এখনই নাম নিব, এখনই নাম নিব।
এই যে সম্রাট ফ্রি বাইক ভাই হাতটা দেন তো ওইখানে।
Samrat free bike, Samrat free bike, Samrat free bike,
Screenshot মেরে নিন, স্ক্রিনশট মেরে নিন।
Samrat free bike, Samrat free bike. এই এই ফেসবুক পেজে এখনই চলে যান আমাদের ফেসবুক পেজে, ফেসবুক পেজ থেকে এখনই কিন্তু ফ্রি বাইকের ড্র হবে, এখনই কিন্তু ফ্রি বাইকের ড্র হবে। কমেন্ট কিন্তু আমি একটা প্রত্যেকটা প্রত্যেক জনের কমেন্ট নেবো ইনশাল্লাহ, প্রত্যেকটার প্রত্যেকের কমেন্ট নিবো। এখনই কমেন্ট করে জানাবেন, এখনই কমেন্ট করে আপনার নাম এবং আপনার ফোন চার চারটি অক্ষর এখনই কমেন্ট করে জানিয়ে দিন। আর পেয়ে যান ফ্রিতে বাইক, ফ্রিতে বাইক পেয়ে চাইলে এখনই কি করতে হবে, শেয়ার ডান লেগে কমেন্ট করতে হবে, শেয়ার ডান লেগে কমেন্ট করতে হবে, শেয়ার ডান লেগে কমেন্ট করতে হবে, শেয়ার ডান লিখে কমেন্ট করতে হবে। প্রত্যেকটা কমেন্ট এখন নেওয়া হবে ইনশাল্লাহ। Roni Roni double nine double nine one eight Roni Roni double nine one eight Roni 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 Roni. এখানে আছে কি, এখানে আছে কি, দেখা যাক, দেখা যাক। আজকে কিন্তু শেয়ার ডান লিখতে হবে, শেয়ার ডান লিখতে হবে, এখনই ফ্রি বাইকের ড্র হবে ইনশাল্লাহ। Double two double two zero eight Samia, Samia Akter, ধন্যবাদ আপনাকে, thank you so much. লাইভে লাইভে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। দেখা যাক আজকে ফ্রি বাইকের কে উইনার হয়, কে উইনার হয় দেখা যাক। এখানে আছে আপনার Rafiqul, Rafiqul eight nine eight nine eight six Rafiqul, Rafiqul Rafiqul, হ্যাঁ ধন্যবাদ, thank you so much Rafiqul ভাই, আপনার নাম নেওয়া হয়েছে ইনশাল্লাহ। Suhel, Suhel two seven
সকলেই চলে যান Samrat free bike Facebook পেজটিতে গিয়ে ফার্স্ট প্রথম ভিডিওতে কমেন্ট করুন।
two seven three double three.
এই যে ভিডিও, এই ভিডিওটা প্রথমে গিয়ে শেয়ার করে দিন। শেয়ার আপনার ফ্রেন্ড লিস্টে যারাই আছে সকলকে share করে দিয়ে কমেন্ট অপশনে গিয়ে আপনার নাম এবং ফোন নাম্বার সাথে চার চারটি অক্ষর কমেন্ট করে দিন।
Anas, Anas ভাইয়া সিলেট থেকে, আনাস
এই দেখেন,
seven one three seven Anas.
আরে রফিকুল ভাইয়ের নামটা লেখছো, কত কমেন্ট করছে
হ্যাঁ রফিকুল ভাইয়ের নামটা অলরেডি নেওয়া হয়েছে ইনশাল্লাহ। এখানে আছে Mehedi, Mehedi six three six three five eight five eight six three Mehedi,
দেখতেই পাইতেছেন। Samrat free bike Facebook পেজটিতে যেতে হবে।
Mehedi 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 Rana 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 double seven double seven one five
YouTube থেকে যারা দেখতেছেন তাদেরকে বলছি, কেমন আছেন ভাই?
Rana.
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন।
Saidul Saidul Saidul
আমাদের জন্য দোয়া করবেন। এই Samrat free bike Facebook page,
Saidul ভাই,
এখানে যেতে হবে। ইউটিউব থেকে যারা দেখতেছেন তাদেরকে বলছি, এখনই যারা নতুন তারা স্ক্রিনশট দিয়ে রাখুন।
রায়হান,
সম্রাট ফ্রি বাইক বাংলায় লিখতে হবে ফেসবুক পেজে। এখানে গিয়ে প্রথমে আইডিটা ফলো দিতে হবে, তারপরে শেয়ার অপশনে গিয়ে চাপ দিয়ে আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে সকলকে শেয়ার করে দিতে হবে। তারপর কমেন্ট অপশনে গিয়ে আপনার নাম এবং ফোন নাম্বারের সাথে চার চারটি অক্ষর কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আপনার নাম উঠে যাবে ফ্রি বাইকের ড্রয়ে।
সাইজুল, রাজীব, রাজীব,
তো আর দেরি না করে এখনই চলে যান সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে।
সাইদুল, রানা, সবাই শেয়ার ডান লেখেন, তাহলে প্রত্যেকটা কমেন্ট নিব ইনশাআল্লাহ। প্রত্যেকটা কমেন্ট নেওয়া হবে, শেয়ার ডান লিখে কমেন্ট করতে হবে। Five six two zero two Abdullah
ভাই আমাদের লাইভটাকে সবাই শেয়ার করে দিন, লাইভটা যে যেখান থেকে দেখতেছেন আমাদের লাইভটা শেয়ার করে দিন। শেয়ার করে দিয়ে আপনি চলে যান Samrat free bike Facebook পেজটিতে, ওইখানে গিয়ে আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর প্রথম ফার্স্ট ভিডিওতে কমেন্ট করে দিন, তাহলেই কিন্তু আপনার নামও উঠে যাবে ফ্রি বাইকের ড্রয়ে।
Kausar ভাই কমেন্ট আসতেছে না কেন? What do mean comment আসতেছে না কেন? ও
আপনি একটু দেখান তো কোন আইডিটা থেকে কমেন্টগুলো নিচ্ছেন,
সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে লেখেন সম্রাট ফ্রি বাইক, এই যে এরকম একটা লোগো আসবে ফেসবুক পেজে প্রোফাইল পিকচারে দেখতে পাচ্ছেন। ইউটিউব থেকে যারা দেখছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই যে ফেসবুক পেজে দেখবেন সম্রাট ফ্রি বাইক, তাহলে কিন্তু এরকম একটা লোগো আসবে ইনশাআল্লাহ। আর যারা ফেসবুক থেকে পেজ থেকে দেখেছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, তাদের তারা এখনই চলে যান সম্রাট ফ্রি বাইক লেখেন ফেসবুক পেজে, তাহলে কিন্তু এরকম একটা লোগো আসবে। এরকম লোগো আসার পরে আপনার কোথায় যে আগে ফলো করবেন, ফলো দিয়ে আগে শেয়ার ডান লিখে শেয়ার ডান লিখে এই ভিডিওতে কমেন্ট করতে হবে, এই ভিডিওতে কমেন্ট করতে হবে, এই যে ভিডিওতে কমেন্ট করতে হবে। প্রত্যেকটা কমেন্ট ইনশাআল্লাহ এখন নেওয়া নিতেছি আমি, সমস্যা নাই, প্রত্যেকটা কমেন্ট নিতেছি। রফিক রফিক ভাই দেখা যায় অনেক কমেন্ট করতেছে, তারপরে অনেক রফিক, হ্যাঁ six eight six eight six four.
দ্রুত সবাই কমেন্ট করে দিন, দ্রুত।
Shahjahan ভাই double five double one. Shahjahan ভাই আপনি তো প্রচুর কমেন্ট করেন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে শাহজাহান ভাইয়া। Shahjahan, Mehedi Rana,
Samrat free bike Facebook page থেকে নাম নেওয়া হচ্ছে, চলে যান এখনই সবাই সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে। এভাবে লিখতে হবে সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজের নামটি, তারপর কমেন্ট করতে হবে এই ভিডিওতে, এই ভিডিওতে কমেন্ট করতে হবে।
সজীব
প্রথমে শেয়ার করে দিবেন, তারপর কমেন্ট অপশনে গিয়ে আপনার নাম এবং আপনার ফোন নাম্বার সে চার চারটি অক্ষর কমেন্ট করবেন। সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটি সবাই স্ক্রিনশট মেরে রাখুন অথবা ভালো করে নামটি দিকে রাখুন। ফেসবুক পেজে গিয়ে আপনার নাম এবং আপনার ফোন নাম্বার শেষে চার চারটি অক্ষর কমেন্ট করে দিন, তাহলেই কিন্তু আপনার ফ্রি বাইকের ড্রয়ে আপনার নাম উঠে যাবে।
ভাই কমেন্ট আসতেছে না কেন? What do mean? Comment করুন ভাই, শেয়ার করুন ভাই, আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর এখনই কমেন্ট করে এবং শেয়ার করে বা শেয়ার বাধ্যতামূলক করতে হবে ভাইয়া।
ভাই সবাই লাইভটিকে শেয়ার করে দিন,
বুঝলাম না কমেন্ট আসতেছে না কেন? শেয়ার সাবমিট।
সবাই লাইভটিকে শেয়ার করে দিন, শেয়ার করে আপনার
এখন কিন্তু ফ্রি প্যাকেট ড্র হবে ইনশাআল্লাহ, এখন কিন্তু ফ্রি প্যাকেট ড্র হবে। আপনারা শেয়ার করে আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর Rafiqul Rafiqul eight nine eight six.
মুসা মুসা অসংখ্য ধন্যবাদ, শেয়ার করেছি, ধন্যবাদ আপনাকে।
জি ভাই, যারা যারা শেয়ার করে দিয়েছেন তারা এখনই চলে যান এই যে এইখানে সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটিতে, ওইখানে গিয়ে প্রথম আইডিটা ফলো দিয়ে share অপশনে গিয়ে শেয়ার করে দিয়ে কমেন্ট অপশনে আপনার নাম এবং আপনার phone number চার চারটি অক্ষর কমেন্ট।
তারপরে কি হচ্ছে? রফিক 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 share done, Shahjahan, Anas, মেহেদি, সাব্বির গাজী অসংখ্য ধন্যবাদ আপনাকে, thank you so much. প্রথমে চলে যান ফেসবুক পেজে, প্রথম ভিডিওতে চলে যান, প্রথম ভিডিওতে প্রথম ভিডিওতে আপনারা কি করতে হবে? কমেন্ট এবং শেয়ার করতে হবে, বাধ্যতামূলক শেয়ার ডান লেগে কমেন্ট করতে হবে আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর, তাহলে কিন্তু আমি এখনই কিন্তু প্রত্যেকটা কমেন্ট নিচ্ছি ইনশাল্লাহ। সামিয়া শেয়ার ডান, আপনার নাম অলরেডি নেওয়া হয়েছে। রফিকুল আপনার নাম নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। শাহজাহান ভাই আপনি অসংখ্য thank you so much, আপনি প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন আমি জানি। রায়হান বাসা টাঙ্গাইল কোর্ট, রায়হান ভাই আপনার নাম নেওয়া হয়েছে। সাব্বির গাজীপুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। Seven double five double five one র সাব্বির,
ভাই আমি মাধবদী, জি বুঝতে পেরেছি।
Sabbir Gazi, thank you.
Khadija Khan ভাই, যারা YouTube থেকে দেখতেছেন তাদেরকে বলছি আপনারা সকলে এখনই চলে যান Samrat free bike Facebook পেজে, screenshot দিয়ে রাখেন।
Munsana Muntaha Muntaha seven zero seven zero seven zero eight zero Muntaha Muntaha
যারা নতুন লাইভে জয়েন করছেন স্ক্রিনশট দিয়ে রাখেন ফেসবুক পেজের আইডিটা।
Muntaha thank you so much আপনাকে। মাহবুব মাহবুল মাহবুল অসংখ্য ধন্যবাদ আপনাকেও লাইক কমেন্ট শেয়ার করার জন্য। যারা আমাদের নতুন পেজে এখনো ঢুকে নাই তারা কিন্তু এখনই ঢুকে যান এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন, তাহলে কিন্তু ফ্রি বাইক পেয়ে যাবেন ইনশাল্লাহ। একটি লাইক একটি শেয়ারের মাধ্যমে পেয়ে যাবেন আপনি ফ্রিতে বাইক, ফ্রিতে bike. Tuhinuddin double seven double seven six eight.
জি আমাদের Facebook পেজের আইডিটাতে গিয়ে প্রথমে ফার্স্ট ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্ট অপশনে কমেন্ট করে দিবেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর, তাহলে কিন্তু আপনার নাম উঠে যাবে। এই যে দেখেন সাদ্দাম ভাই ওইখান থেকে কমেন্ট দেখে দেখে লিখতেছে, Samrat free bike Facebook page থেকে দেখে লিখতেছে। সো বুঝতেই পারছেন কোথায় যেতে হবে, সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে চলে যেতে হবে আপনাদের সকলকেই। আর ওইখানে গিয়ে কমেন্ট করে শেয়ার করে দিয়ে চলে আসবেন আবারও লাইভে। লাইভে এসে আমাদের সাথে জয়েন করে দেখবেন কে বিজয় হলো আজকে।
ভাই বেশি বেশি শেয়ার চাই, শেয়ার চাই, শেয়ার শেয়ার চাই এবং আপনার নাম এবং আপনার ফোনে চার চারটি অক্ষর, তাহলে কিন্তু ফ্রি বাইকের নাম ইনশাল্লাহ উঠে যাবে আপনার এখনই এখনই। সম্রাট সম্রাট সম্রাট
সম্রাট ফ্রি বাইক বাংলায় লিখবেন।
সম্রাট ভাই thank you so much আপনাকে। ও
এক ভাই লিখছে, ভাই আমি তো শেয়ার করে তারপরে আপনার নাম এবং নাম্বার দিছি, তাও আমার নামটা তোলেন নাই কেন? ভাইয়ের নাম হচ্ছে মাসুদ। মাসুদ ভাই,
মাসুদ মাসুদ আপনার নাম নেওয়া হয়েছে অলরেডি।
আপনি যদি সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে প্রথম ফার্স্ট ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসুন, তাহলে আপনার নাম ধরেন নেওয়া হয়ে গেছে। আর যদি আপনি শুধু লাইভে কমেন্ট করুন তাহলে আপনার নাম নেওয়া হবে না।
ভাই পাবনা থেকে, জি ভাই বুঝতে পারছি। আপনারা সকলেই চলে যান সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজটিতে।
ভাই কমেন্ট আসতেছে না কেন বুঝলাম না, কমেন্ট আসতেছে না কেন? লাইভে কি লোক নাই ভাই? বুঝি না কাহিনী,
আরে আপু কমেন্ট করছে, কমেন্ট নেন নাই কেন? আরে ভাই আমি তো কমেন্ট নেই এখান থেকে। এই যে যদি আপনি এইখানে গিয়ে কমেন্ট করে আসেন তাহলে এনে আপনার কমেন্ট নেওয়া হবে।
বুঝতে পারলাম না। What do mean?
Samrat free bike Facebook page বাংলায় লিখবেন,
লোক কই, লোক কই ভাই? সব কি ঘুমাই গেছে গা? শীতকাল দিয়ে ঘুমাই গেছে কেন কি বুঝলাম না। শেয়ার ডান সাব্বির,
তারপরে শেয়ার করে দিয়ে কমেন্ট হবে ফার্স্ট ভিডিওতে, প্রথম ভিডিওতে শেয়ার দিয়ে আপনি শেয়ার দিছেন কোথায়, লাইভটা শেয়ার করে চলে যেতে হবে আপনাকে সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে। এই যে আপু দেখে রাখেন, স্ক্রিনশট মারুন,
সাব্বির সামিয়া আক্তার আপনার নাম অলরেডি নেওয়া হয়েছে ইনশাল্লাহ। মোল্লাবাড়ি শেয়ার করেছি।
সম্রাট ফ্রি বাইক
মুসা অলরেডি আপনার নাম নেওয়া হয়েছে ইনশাল্লাহ। মরিয়ম মোল্লাবাড়ির ছেলে একবার লেখছে মুসা, একবার লেখছে মরিয়ম, বুঝলাম না কাহিনী।
বাংলায় লিখতে হবে।
একবার এক আইডিতে বারবার কমেন্ট কেন করেন?
আপনি ওইখানে কমেন্ট করছেন, আপনার নাম অবশ্যই নেওয়া হয়েছে, আপনার নামটা কি একটু কষ্ট করে বলুন, বাংলায় লিখেন আপনার নামটা।
এক আইডিতে বারবার কমেন্ট কেন করেন রে ভাই? বাটপারি কেন করেন? ভালো ভালো, আপনার নাম তো আমি নিয়েছি ইনশাল্লাহ, আপনার নো টেনশন। আপনি বা এক কমেন্ট বারবার কেন করবেন? আর নাম নাম পরিবর্তন করে কেন কমেন্ট করেন ভাই? আপনার নাম তো অলরেডি নেওয়া হয়েছে ভাই। শাহজাহান ভাই thank you so much, আপনি প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন। আপনি একটা ফ্রি বাইকও আমাদের কাছ থেকে পেয়েছিলেন আমি জানি। শাহজাহান ভাই
প্রত্যেকের নাম নেওয়া হবে সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে। যদি কমেন্ট করে আসুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের সাথে চারটি অক্ষর।
শেয়ার ডান। সাবির আপনার আপনার নাম নেওয়া হয়েছে ইনশাল্লাহ।
এই মুনতাহা নামটা নিছ?
মুনতাহা নাম নিছি ইনশাল্লাহ, নাম নিছি হ্যাঁ।
জি মুনতাহা আপু আপনার নাম নেওয়া হয়েছে। ভাই আমার নাম নেন নাই কেন?
সাইদুর আপনার নাম,
ভাই আপনার নাম কিভাবে আপনি বুঝলেন যে নেওয়া হয় নাই? আপনি যদি সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে শেয়ার করে দিয়ে আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর শেয়ার বাধ্যতামূলক করতে হবে। যদি আপনি শেয়ার করে থাকেন তাহলে আপনার নামের পাশে নোটিফিকেশন থাকবে, আর ওই নোটিফিকেশন দেখেই কিন্তু সাদ্দাম ভাই আপনার নাম তুলবে, ঠিক না সাদ্দাম ভাই?
এতগুলো কার্ডের নাম দিয়ে বৃহস্পতি বলে নাম নেই না। হ্যাঁ এটা কথা আপনাদের সামনে তো আমি নাম নিতেছি ভাই, এটা লুকিচুর খেলতেছি, এটা কোনো বাটপারি করতেছি বা ফাইজলামি করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের নাম আপনাদের সামনে কিন্তু সম্রাট ফ্রি ব্যাক ফেসবুক পেজ থেকে কিন্তু আমি নাম নিতেছি সম্রাট ফ্রি ব্যাক। এই যে ফেসবুক পেজ থেকে প্রথম ভিডিওতে কিন্তু আমি নাম নিতেছি, আপনারা দৃষ্টি আকর্ষণ করে বলতেছি। এই দেখেন Samrat free bike, Samrat free bike. যারা এখনো ফেসবুক পেজটি ফলো দেন না, এই যে এখনই চলে যান আমাদের সম্রাট ফ্রি ব্যাক ফেসবুক পেজে। ইউটিউব থেকে যারা দেখছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে কথা বলতেছি। এই যে এই ফেসবুক পেজে প্রথম ভিডিওতে কমেন্ট করতে হবে, এবং ফেসবুক থেকে যারা দেখছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই এই ফেসবুক পেজে প্রথম ভিডিওতে কমেন্ট করতে হবে আপনার ফ্রি ব্যাক পাওয়ার জন্য। আপনার নাম এবং আপনার ফোনে চার চারটি অক্ষর, এই যে এখানে প্রত্যেকটা কমেন্ট এখানে নেওয়া হয়েছে, দেখেন প্রত্যেকটা কমেন্ট নেওয়া হয়েছে। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আপনার নাম উঠে যাবে ফ্রি ব্যাকের ড্রতে। আপনার নাম এবং আপনার ফোনের চার চারটি অক্ষর লিখে এখনই জানান আর ফ্রিতে বাইক পেয়ে যান। এখনই লিখে জানান, ফ্রিতে বাইক পেয়ে যান।
আর আমাদের লাইভটাও সবাই শেয়ার করে দিবেন, লাইভটাও বেশিতে বেশি শেয়ার করে দিবেন। যারা যারা বেশি শেয়ার করে দিবেন তাদেরকে আমরা বিগ ফ্যান হিসেবে ধরবো।
রানা ভাই আপনার রানা ভাই আপনার নাম অলরেডি নেওয়া হয়েছে ইনশাল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
আপু নেন নাই, নিছি আপনার নাম মুনতাহা।
মুনতাহা মুন মুনতাহা আপনাকে ধন্যবাদ, আপনাকে আপনার নাম অলরেডি নিয়েছি আমি ইনশাল্লাহ।
এই মুনতাহা আছে থ্রি জিরো এইট থ্রি। বাপরে বাপ, মাইয়া গো নাম না নিলে তোমার আইসা এখানে পিঠে থুয়ে যাইবো, তাড়াতাড়ি নাম লিখো, কমেন্টই মেরে লাইতেছে।
একটু মজা করলাম ভাই, আমি আপনাদের আপনাদের পেজেই আছি, পেজেই আছি না পিছে আছি কোনটা ভাই?
শহীদুল মাহবুব,
পিছে থেকে আবার মাইরা দিয়েন না, আমারটা নিন না ভাই। ভাই সকলেরটাই নেওয়া হবে।
রাজীব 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 রায় হানা রে কি লিখছে রে ভাই, কি লেখলো রে ভাই।
সম্রাট ফ্রি ব্যাগ ফেসবুক পেজে চলে যান ভাই, টেনশন করবেন। এই সাদ্দাম ভাই আপনি অতি দ্রুত সবার নাম লিখেন,
সবার প্রত্যেকটা কমেন্টের নাম নিচ্ছি ইনশাআল্লাহ, প্রত্যেকটা কমেন্ট ভাই।
টেনশন করবেন না ভাই, সকলের নাম নেওয়া হবে।
এখন আমি ড্রতে চলে যাবো ভাই, এখন ড্রতে চলে যাবো, প্রচুর কমেন্ট আসতেছে ভাই আজকে, প্রত্যেকটা কমেন্ট নিচ্ছি ইনশাআল্লাহ।
আপনারা শুধু ফেসবুক পেজে লাইভে জয়েন আছে, আমরা মাত্র নব্বই জন পঁচানব্বই জন, এখানে তো একশো নাম অলরেডি নেওয়া হয়েছে, তারপরে বলে নামগুলো নেওয়া হয় না, কার নাম এগুলো তাহলে?
এখনই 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 ফুল মূল ড্রতে চলে যাবো মিয়া, মূল ড্রতে চলে যাবো, এখনই চলে যাবো, এখনই এখন ড্রতে চলে যাবো ইনশাআল্লাহ, এখন ড্রতে চলে যাবো, এখন ড্রতে চলে যাবো, চলে যাবো ড্রতে, মূল ড্রতে চলে যাবো। ফ্রি ব্যাকের ড্র কে কে পাবে দেখা যাক আজকে। চারশো পনেরো জন কমেন্ট অলরেডি হয়েছে
এই আজকে একটু কথা বলেন না। এই যে ভাই এভাবে লিখতে হবে Samrat free bike Facebook page. আর যদি না আসে তাহলে পেজ একটি অপশন আছে, উপরে দেখেন লেখা থাকে অনেক কিছুই, এই যে দেখে আমি বুঝাই। ধরেন এখানে আমি একটা ফেসবুক আইডি খুঁজতেছি, তাই চার্জ করলাম, আসতেছে না। এই যে তারপরে কি করতে হবে জানেননি, ফেসবুক পেজ, পেজ বলে একটা অপশন আছে, এই যে এইটা, এই পেজে চাপ দিতে হবে, তাহলে অটোমেটিক চলে আসবে। যে ভাই নাকি ফেসবুক পেজটি পাচ্ছেন না তার দৃষ্টি আকর্ষণ করে বলছি, তাহলে কিন্তু চলে আসবে আপনার আমাদের ফেসবুক পেজটি।
ভাই। ফ্রি ব্যাকের ড্র হবে এখনই, এখনই ফ্রি ব্যাকের ড্র হবে ভাই, এখনই ফ্রি ব্যাকের ড্র হবে, এখনই ফ্রি ব্যাকের ড্র হবে। আজকের মতো নাম এখানে সমাপ্ত ঘটিয়ে দিলাম, সমাপ্ত ঘটিয়ে দিলাম, সমাপ্ত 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 ঘটিয়ে দিলাম।
যে আজকে এখনই ড্র হবে, ড্র কিন্তু শুরু হতে যাচ্ছে আমাদের আজকের ফ্রি উইকেট ড্র। এখানে আজকে পাঁচজনকে উইনার করা হবে।
আজকে কি বার? সোমবার।
আজকে হচ্ছে সোমবার, সোমবারে উইনার থাকবে পাঁচজন।
সোমবারের উইনার, সোমবারের উইনার থাকবে আজকে পাঁচজন। তাছাড়া কিন্তু আজকে কিছুক্ষণ পরে লাইভে আসবে আমাদের সম্রাট ভাই। ওই লাইভে কিন্তু গত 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 সপ্তাহের যে ফ্রি ব্যাগটা বিষয় নিয়ে আলোচনা উনি নিজে নিজে করবে ইনশাল্লাহ। ওই লাইভে আইসা কিছুক্ষণ পরে কিন্তু লাইভে আসবে আমাদের সম্রাট ভাই। ওই লাইভে কিন্তু বিস্তারিত বলে দিবেন ফ্রি ব্যাগের সম্বন্ধে। যারা যারা গত সপ্তাহে ফ্রি ব্যাগ পাইছেন তিনজন, এই তিনজনের তিনজনের ব্যাপারে বিস্তারিত উনি বুঝে লাইভে বলে দিবেন। ওই লাইভে আপনারা সবাই কি করবেন, যুক্ত হবেন। কিছুক্ষণ পরে কিন্তু আবার ভাই লাইভ করবে ইনশাল্লাহ। তো আজকের লাইভটা প্রতিনিয়ত আমরা সাপ্তাহিকভাবে যে প্রতিনিয়ত যে লাইভটা করে থাকি, আজকের লাইভটা সেই লাইভ, মানে আজকে সোমবার, আজকে সোমবারে উইনার হবে পাঁচজন। এই পাঁচজন থেকে আমরা এখান থেকে সিলেক্ট করে নিব আজকে কে পাঁচজন উইনার হয়। তো এখন ফাইনালের ড্রতে চলে যাবো ইনশাল্লাহ। দেখা যাক আজকে ফাইনালের ফাইনাল ড্রতে কে কার কার নাম উঠে ইনশাল্লাহ। আজকে দেখা যাক ফাইনাল খেলাতে কার কার নাম উঠে ইনশাল্লাহ। একটা টোকেন উঠাও, একটা টোকেন উঠাও, যাও যাক ভাগ্য কার উঠে লানা মানা দিয়া কেন বউ এক ক্যামেরা লোকের দাও দিকে।
এখন ড্র হবে, ড্র হতে যাচ্ছে।
আমাদের আমাদের বড় ভাই, আমাদের বড় ভাই আজকে সোমবারে উইনার করবে ইনশাল্লাহ।
ও রে আজকে ড্র কে করবে? আমাদের বড় ভাই। এ দাঁড়াও আমি একটু পিছনে যাই নি, না তো দেখা যায় না।
সোমবারে উইনার করবে, দেখা যাক আজকে কার ভাগ্যে ফ্রি ব্যাক আছে ইনশাল্লাহ। হয় এনতে পাঁচটা উঠাইবে, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে ওরা তো বিরক্ত করবে, দেখ খেলাও তুমি।
এন অনেকগুলো উঠছে, যে কোনো একটা একটা করে উঠবো, একটা একটা করে একটা উঠবো।
আরে একটা করে উঠাইতে হইব।
লারা দাও আমি, এটাই তো না বাটপারি করো, লারা দাও চিনি ছাড়া, চিনি ছাড়া লারা দিতে বটে গো। তাহলে এই যে খেলা হয়ে গেছে গা, কার নাম উঠছে রে ভাই? সজীব দি ভাই, eight one nine eight, eight one nine eight. দেখতে পাচ্ছেন বিয়সরা, প্রথম কার্ড উঠে নিল eight one nine eight Sajib ভাই। দ্বিতীয়তম কার্ড দেখা যাক কার উঠে, লারা দেন। হ্যাঁ দ্বিতীয়টা লারা হবে, চিনি ছাড়া লারা হবে। আজকে দেখা যাক দ্বিতীয়তম কার্ড শাহজাহান ভাই, প্রতিনিয়ত উনি আমাদের ভিডিও দেখে, double five double one Shahjahan ভাই, উনি কিন্তু প্রায় পাঁচ ছয় মাস আগে আমাদের কাছ থেকে একটা ফ্রি ব্যাগ নিয়েছিল, আলহামদুলিল্লাহ অলরেডি দুজন পেয়ে গেলাম, আর তিনজন পাবো আজকের উইনার তিনজন। দেখা যাক, বুঝলাম না ভাই, তো হইতো না, বাটপারি ব্যবসা করছেন মিয়া, বৃহস্পতি করবো মিয়া, আপনি বাটপারি করেন। লারা দেন মিয়া, দেখো লারা দেন চিনি ছাড়া। হ্যাঁ ও দেন নাম না বুঝছি। আয় সম্রাট, সম্রাট ভাইয়ের মিতাই আপনার কি ডবল চুয়াত্তর একচল্লিশ, চুয়াত্তর একচল্লিশ সম্রাট ভাইয়ের মিতাই চুয়াত্তর একচল্লিশ তৃতীয়তম কার্ড উঠে গেল আলহামদুলিল্লাহ। এখন হ্যাঁ এখন চতুর্থ নম্বর কার্ড দেখা যাক, চার নাম্বার কার্ড দেখা যাক কার উঠে, দেখা যাক চার নাম্বার কার্ড কার উঠে।
আবার হেভি ফিরো, হেভি ফিরো, লাড়া দাও, লাড়া দাও,
সোমবারে উইনার আজকে পাঁচজন হবে, পাঁচজন উইনার। দেখা যাক, এই যে চার নাম্বার কার্ড উঠলো কার? Rafiq, six eight six four, six eight six four Rafiq ভাই। লাস্ট লাস্ট একটা কার্ড নিব, পাঁচ নাম্বার কার্ড, পাঁচ নাম্বার কার্ড দেখা যাক কার নাম্বার উঠে। এখন কিন্তু লারা হবে, ফুল কার্ড লারা হবে, লাস্ট মাস খেলা।
এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, এই তুমি ক্যামেরার দিকে তাকাও।
শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো যার সব ভালো তার, বুঝতে তো পারতেছেন ভিউয়ার্স। ওয়াও ভেরি নাইস। এটা কি লিখলাম? সিয়াম, সিয়াম ভাই three six double nine, three six double nine Siam ভাই অলরেডি পাঁচ নাম্বার কার্ড উঠে গেল আলহামদুলিল্লাহ। সোমবারের উইনার পেয়ে গেলাম। আর এগুলো হচ্ছে জীবন মানেই তো যন্ত্রণা, শেষ হয়ে গেল এগুলোর জীবন কিন্তু শেষ হয়ে গেল, শেষ শেষ। পাঁচজন পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ সোমবারের উইনার। পাঁচজন নাম
এ মোবাইল, মোবাইল, মোবাইলের কথা একজন ভাই বলছে, জি ভাই এটা অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, মোবাইলটা আমরা কেন পাঠাইতে না? এই সাদ্দাম মিয়া কালকে সকালে পাঠাইবেন আপনি,
মোবাইলটা ভাই পাঁচটা, ভাই মোবাইল অলরেডি পাঁচটা জমছে, আর পাঁচটা আছে অলরেডি, পাঁচটা ওখানে মোবাইল দেখা যাক চার মানে এক দুটা হয়েছে তো, চার পাঁচটা মিললে আমরা কুড়িয়ে সার্ভিসে পাঠাই দেই ভাই।
আর কি এর সব শেষ মিয়া, মোবাইল আজ পাঠাই দিতে হইব ভাই, ভাই কইছে পাঠাই দিব কালকে। আপনি জানেন না কিছু মিয়া, এটা এটা কইবেন যে ভাই আমি জানি না, মাপসান বেটা মোবাইল পাঠাই দিতে বেটারা পাইছে। ধরেন ক্যামেরা, শেষ কর, শেষ কর।
আচ্ছা ঠিক আছে মোবাইল পাঠাই দেবো না ভাই, আচ্ছা ঠিক আছে ধরেন সমস্যা নাই। সোমবার না
সোমবার এখানে না, বড় কথা কো, বড় কথা কো, বড় কথা লিখে রাখো। আজকের উইনার পাঁচজন হয়েছে, এই পাঁচজন কিন্তু চলে গেল ফাইনাল রাউন্ডে। আমাদের ফাইনাল রাউন্ড হয় সকলেই জানেন শুক্রবারে।
ফ্রিতে বাইক
শুক্রবারে আমরা ফ্রিতে বাইক দিয়ে থাকি, প্রত্যেক সপ্তাহে শুক্রবারে ফ্রিতে বাইক, আর ওইটা উপহার স্বরূপে যে কোনো একজন পাবে।
শুরু করো, শুরু করো।
সো প্রত্যেকদিন পাঁচজন কইরা উইনার হয়, সপ্তাহে কয়জন হয়? পাঁচজন করে হলে সাত দিনে এই সাদ্দাম মিয়া, কয়টা হয়? ভিউয়ার্সরা কমেন্ট করেন না কেন? সপ্তাহে দৈনিক পাঁচজন করে সাত দিনে কয়টা?
বাচ্চাটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ জন। আর ওই পঁয়ত্রিশ জনই থাকে ফাইনাল ড্রয়ে। আর পঁয়ত্রিশ জন থেকে কয়জনের বাইক পায়?
অবশ্য পঁয়ত্রিশ জন বাইক পাবে না, বাইক পাবে শুধু একজনের।
একজনে বাইক পাবে। তো প্রত্যেকদিন পাঁচজন করে উইনার হয়, তারা ফাইনাল ড্রয়ে চলে যায়। সপ্তাহে একদিন ড্র হয় শুক্রবার, শুক্রবার রাত সাড়ে নটায়। অবশ্যই আমাদের লাইভে সকলেই যুক্ত থাকবেন। ফ্রি বাইক কে পেলো, কে বুঝে নিল সেটা দেখার জন্য। সো আজকের মতো লাইভটা এখানে। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।